বসিয়া পা ছড়াইয়া বয়স সাতের বনমালী পরমানন্দে সন্দেশ আহার করিতেছে। সন্দেশের প্রতি সলভ দৃষ্টিপাত করিয়া বয়স 15 তিন কড়ি বলিয়া উঠিল,
কি হে বটকৃষ্ণ বাবু, কি করছো? আরে উত্তর দিচ্ছ না যে? তোমার নাম বটকৃষ্ণ নয়?
না,
অবশ্যই বটকৃষ্ণ যদি হয়। আচ্ছা, এ তোমার নাম কি বলো?
আমার নাম বনমালী।
ছেলে মানুষ, কিচ্ছু জানো না। বনমালীও যা, বটকৃষ্ণ তাই, একই। বনমালীর মানে জানো?
না।
বনমালীর মানে বটকৃষ্ণ। বটকৃষ্ণের মানে জানো?
না তো।
বটকৃষ্ণের মানে বনমালী। আচ্ছা, এই বাবা তোমাকে কখনো আদর করেও ডাকে না বটকৃষ্ণ?
কই না তো।
ছি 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 ছি, আমার বাবা আমাকে বলে বটকৃষ্ণ, মধুর বাবা মধুকে বলে বটকৃষ্ণ, তোমার বাবা তোমাকে কিচ্ছু বলে না? ছি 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 ছি।
বাবা আমাকে ভূতু বলে ডাকে।
আচ্ছা ভূতু বাবু, তোমার ডান হাত কোনটা বলো দেখি।
এইটে ডান হাত।
আচ্ছা, তোমার বাঁ হাত কোনটা বলো দেখি।
এইটে।
খপ করিয়া পাত হইতে একটা সন্দেশ তুলিয়া নিজের মুখের কাছে ধরিয়া তিন কড়ি বলিয়া উঠিল,
আচ্ছা ভূতু বাবু, এইটা কি বলো দেখি।
আমার সন্দেশ।
হ্যাঁ, এত বড় ধেরে ছেলে হলি, হ্যাঁ, এইটা কি জানিস না? এটা সন্দেশ, এটা খেতে হয়। দেখ দেখ, ও ও ও।
হ্যাঁ, আমার সন্দেশ খেয়ে নিল।
ছি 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 ভূতু বাবু, তোমার জ্ঞান হবে কবে বলো দেখি? এইটে জানো না যে পেটে খেলে পিঠে সয়?
আরেকটা সন্দেশ মুখের ভিতর পুরো।
হ্যাঁ, আমার আরেকটা সন্দেশও খেয়ে নিল।
তবে তুমি কি বলো পেটে খেলে পিঠে সয় না? এই দেখো না কেন, পেটে খেলে পিঠে সয়, সয় না?
না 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 না, সয় না।
তা হবে, তোমার তাহলে সয় না দেখছি। যার যেমন থাক, তবে থাক, তবে আর কাজ নেই। তবে এই স্থির হলো, কারো বা পেটে সমস্তই সয়, কারো বা পিঠে কিছুই সয় না। এই যেমন আমি আর তুমি।
সহসা বনমালীর পিতার প্রবেশ।
কিরে ভুতু, কাঁদছিস কেন?
বাবা জিজ্ঞেস করছেন ভূতু, কথার উত্তর দাও।
আমাকে মেরেছে।
আগে আগে পাড়ার একটা ডান পিঠে ছেলে খামোকা মেরে গেল, বেচারার কোনো দোষ নেই। সন্দেশগুলি খেয়ে ভূতবাবু ঠোঙাটা নিয়ে খেলা করছিল।
ভুতুকে কে মেরেছে?
ও মেরেছে আমাকে।
আগে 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 হ্যাঁ, আমি তাকে খুব মেরেছি বটে। কান্না রাগ হয় বলুন দেখি, ছেলে মানুষ খেলা করছিল, এ খামোকা ওকে মেরে ও ঠোঙাটা কেড়ে নাও কেন বাপু? আপনি থাকলেও আপনিও তাকে খুব মারতেন।
আমি থাকলে তার দুখানা হাড়ও আস্ত রাখতাম না। যত সব ডান পিঠে ছেলে এই পাড়ায় জুটেছে।
বাবা, ও বাবা, ও আমার সন্দেশ।
আরে আরে আরে, ও কথা আর বলতে হবে না।
কি কথা?
আগে কিছুই নয়, আমি ভূতবাবুকে আনা দুই কিলো সন্দেশ কিনে খাইয়েছি, এই সামান্য কথা, এই সে কি আর বলবার বিষয় বলুন?
তোমার নাম কি বাপু?
আগে আমার নাম তিন কড়ি মুখোপাধ্যায়,
ঠাকুরের নাম?
ক্ষুদিরাম মুখোপাধ্যায়।
তুমি আমার পরম আত্মীয়। ক্ষুদিরাম যে আমার পিসতুতো ভাই হয়।
পেন নাম ওই কাকাবাবু, পেন নাম।
চলো বাবা চলো, বাড়ির ভিতরে চলো, জল খাবার খাবে। আজ পৌষ পার্বণ, পিঠে না খাইয়ে ছাড়বো না।
যে আজ্ঞে, চলুন চলুন।
আজ রাত্রে এখানে থেকো, কাল মধ্যাহ্ন ভোজন করে বাড়ি যেও।
যে আজ্ঞে।
অন্তঃপুরে তিন কড়ি পিষ্ট অর্থাৎ পিঠে আহারে প্রবৃত্ত।
ও
ডান হাতের ব্যাপারটা আজ বেশ চলছে, ভালো ভালো।
বাবা, চুপ করে বসে থাকলে হবে না, এ পিঠেখানাও খেতে হবে।
যে আজ্ঞে, দিন।
ও কি পাত খালি যে? ওরে খান আষ্টেক পিঠে দিয়ে যা বাবা, খেতে হবে। এরই মধ্যে হাত গুটোলে চলবে না।
যে আজ্ঞে, দিন দিন।
ও বউ, তিন কড়ির পাত খালি যে, হাঁ করে দাঁড়িয়ে দেখছোটা কি? ওকে খান দশেক পিঠে দাও। লজ্জা করো না বাবা, ভালো করে খাও।
যে আজ্ঞে, দিন দিন।
বাপু, তোমার কিছু খাওয়া হয়েছে না দেখছি। দিয়ে যা, দিয়ে যা, এদিকে দিয়ে যা, পাতে খান 15টা পিঠে দিয়ে যা। তোমাদের মতো বয়সে আমরা খেতুম হাঁসের মতো। সবগুলো খেতে হবে বলছি।
যে আজ্ঞে।
ও বউ, পিঠে তো সব ফুরিয়ে গেছে, আর এক কানাও বাকি নেই।
কি হবে?
কি আর হবে, পিঠে আর খাবে?
আগে আগে না।
সে কি কথা, আর দুটো খাও।
ও আগে, ও আগে, আর আবশ্যিক নেই।
পরদিন বনমালী শয্যাগত। পাশে বনমালী ক্ষীণ কণ্ঠে তিনকড়ি বলিয়া উঠিল,
বাবু, বাবু, কি পেটে ব্যথা! তোমার বাবা কোথায় হে?
বাবা বদ্যি ডাকতে গেছে।
দূর, আর বদ্যি টদ্যি ডেকে কি হবে? ওষুধ খাবো, যে তার জায়গা কোথায়?
তোমার পেটে কি হয়েছে তিনকড়িদা?
যাই হোক গে, কাল তোমাকে যা শিখিয়েছিলুম তা মনে আছে কি?
আছে।
কি বলো দেখি?
পেটে খেলে পিঠে সয়।
আজ আরেকটা শেখাবো, কথাটা মনে রেখো। পেটে খেলে পেটে সয় না। ও মা গো, কি পেটে ব্যথা! ও মা, বাবা গো, মা গো।
আমি বিশ্বনাথ পালকে মঞ্চে।